আসসালামু আলাইকুম। এখন আমি আছি কলকাতায় শিয়ালদহ রেলওয়ে স্টেশনে এবং আমি এই শিয়ালদহ রেলওয়ে স্টেশনে কিছুক্ষণ আগেই নেমেছি। শিয়ালদহ রেলওয়ে স্টেশন থেকে নিউ মার্কেটে যেতে কত টাকা ভাড়া লাগবে এবং নিউ মার্কেট এরিয়াতে যে হোটেলগুলো ছিল সেগুলোর খরচ কেমন, আমি যে হোটেলে ছিলাম সে হোটেলের ভাড়া কত ছিল, আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে সেটি দেখানোর চেষ্টা করব। স্টেশন থেকে বের হয়ে সামনের দিকে একটু এগুলেই আপনারা এখানে পাবেন ট্যাক্সি স্ট্যান্ড এবং এখানে কলকাতার সেই ঐতিহ্যবাহী হলুদ কালারের যে ট্যাক্সিগুলো সেগুলো দেখবেন যেখানে দাঁড়িয়ে আছে এবং এখানে আপনাদেরকে কথা বলে ভাড়া ঠিক করে নিতে হবে। এখানে সচরাচর শিয়ালদহ রেলওয়ে স্টেশন থেকে নিউ মার্কেটে যেতে 150 থেকে 200 টাকা ভাড়া লাগে। এখানে যে ড্রাইভারগুলো থাকবে এরা কিন্তু অনেক ভাড়া চাইবে আপনার থেকে। এবং এখানে একটি বিষয় হলো যে আপনারা যখন ট্যাক্সি ঠিক করবেন কথা বলে নেবেন যে আমরা দুইজন বা তিনজন যাব, এর বেশি কিন্তু আপনি অন্য কোনো প্যাসেঞ্জার ট্যাক্সিতে তুলতে পারবেন না। তাছাড়া কিন্তু আপনার সাথে একটা কথা বলে তারা ট্যাক্সিতে আপনাকে উঠাবে, তারপরে কিন্তু তারা আবার বাইরে থেকে প্যাসেঞ্জার নিয়ে থাকে। তো এই কারণে এই কথাগুলো আপনারা এখানে অবশ্যই বলে ক্লিয়ার হয়ে নেবেন। আমরা কয়েকটি ট্যাক্সি দেখলাম, দেখার পরে আমরা একটি ট্যাক্সি ঠিক করে ফেললাম। ট্যাক্সি ভাড়া আমাদের লেগেছিল 150 টাকা এবং আমরা এখন ট্যাক্সিটি ঠিক করে নিউ মার্কেটের দিকে রওনা দিয়েছি। এটি হচ্ছে কলকাতা শহরের রাতের ভিউ, আপনারা দেখতেই পাচ্ছেন। আমরা যখন নেমেছিলাম তখন রাস্তায় ভালোই জ্যাম ছিল এবং আশেপাশে আপনার পরিবেশটা দেখতেই পাচ্ছেন। এখানে সবচাইতে যেটি ভালো লাগে সেটি হচ্ছে হলুদ কালারের এই ট্যাক্সিগুলো দেখতে। এবং আপনার এই শিয়ালদহ রেলওয়ে স্টেশন থেকে কিন্তু কলকাতা আসতে বেশিক্ষণ সময় লাগে না। আমরা এখন নিউ মার্কেট এরিয়াতে চলে এসেছি এবং এখানে আসার পরে আমরা বেশ কয়েকটি হোটেল ঘুরে দেখলাম। ঘুরে দেখে অবশেষে আমরা একটি হোটেলে কথাবার্তা বলে সবকিছু ফাইনাল করে দেন আমরা সেই হোটেলে এখন উঠছি। তো চলুন আপনাদেরকে দেখাই আমাদের হোটেলের সেই রুমটি। নিউ মার্কেট এরিয়াতে মার্কিউজ স্ট্রিটের এই হোটেলের রুমটিতে আমি উঠেছিলাম এবং আমার এখানে ভাড়া লেগেছিল মাত্র 1000 টাকা। রুমটিতে কিন্তু আপনি অনায়াসে তিনজন থাকতে পারবেন এবং এই রুমে এসি লাগানো ছিল, টিভি ছিল, একটি ক্যাবিনেট ছিল এবং অ্যাটাচড বাথরুম সহ রুমটি 1000 টাকাতে আমার কাছে খুব সস্তায় লেগেছে এবং হোটেলের পরিবেশটিও অনেক ভালো ছিল এবং সিকিউরিটি অনেক ভালো। আপনারা কিন্তু এই সুন্দর রুমটিতে তিনজন অনায়াসে থাকতে পারবেন এবং এখানে কিন্তু সেক্ষেত্রে আপনাদের জনপ্রতি ভাড়া আসতেছে মাত্র 330 টাকা করে, যা কলকাতা হিসেবে অনেক কম।
রুমে আমি আমার জিনিসপত্র রেখে রাতে খাবারের জন্য আমি বেরিয়ে পড়লাম এবং কলকাতাতে কিন্তু খাবারের দামও অনেক কম। কলকাতাতে ফ্রেন্ডলি ট্যুর কম বাজেটের মধ্যে আপনারা কিভাবে করতে পারবেন এ নিয়ে অনেক ভিডিও আমার চ্যানেলে আপনারা পাবেন, সেগুলো দেখলে আশা করি আপনারা উপকৃত হবেন। ধন্যবাদ। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও আমার চ্যানেলে আপনারা পাবেন।